10 নাম্বার হলো লিমান তারাকাল কাযিবা ওয়া ইন কানা মাজিয়ান বিবাইতিন ফি আলাল জান্নাতি। রাসূল বলেন, 10 নাম্বার হলো যে ব্যক্তির জন্য আমি রাসূল একটি ঘর জিম্মাদারি নিব, যে উপহাস করেও মিথ্যা কথা বলে না। তো বলে সুবহানাল্লাহ। উপহাস করে আমরা মিথ্যা কথা বলি, বলি কিনা? কথা বলে না, করি কিনা? উপহাস করে আমরা অনেক সময় সন্তানদের সাথেও মিথ্যা কথা বলি যে তুমি যদি এই কাজটা করতে পারো আমি এটাকে তোমাকে দিব, কিন্তু আসলে কিন্তু দেয় না, এটা উপহাস করে বলেছে, ঠিক কিনা? এইভাবে করে অনেকভাবে যদি আপনি কারোর সাথে ঠাট্টা করে যদি মিথ্যা কথা বলেন, আর যদি ঠাট্টা করে দুষ্টামি করে যদি মিথ্যা কথাটা ছেড়ে দেন, তাহলে রাসূল বলেন আমি তোমার জন্য জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ। আরেকটু আস্তে বলেন সুবহানাল্লাহ।